এই তো তার দলিল হচ্ছে হাসিনা। সে তার ছেলে, সে নিজেকে মুসলমান দাবি করছে, অথচ তার ছেলে নিজেকে মুসলমান দাবি করছে, অথচ সে একটা খ্রিস্টানদের মেয়েকে বিবাহ করেছে, সে তার ধর্ম পালন করেছে, অথচ নিজেকে মুসলমান বলছে। সে ফটো ছাড়ছে নামাজের পাটিতে বসে। নামাজের পাটিতে বসে গেলে আল্লাহ বলা হয়? আমাদের বর্ধমানে এক জায়গায় আমাকে প্রশ্ন করছে, বলছে তোমরা কি আল্লাহওয়ালা হলে? এমন কেন বলো দেখি? বললে জানো, আমাদের পাশের গ্রামে একজন এসেছিল মুর্শিদাবাদ থেকে। কি ব্যাপার? বলছে মুহররমের দিনে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ আদায় করেছে। এখন সত্যিকারই তাইলে আল্লাহওয়ালা, আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে। আমি তাকে বললাম আমার একটা কথা শুনবে? বলে কি? আমরা আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ তখন পড়া যায় যখন গাঁজা কিংবা মদ খাওয়া যায়, তার আগে না। এই যে কারেন্টের তার দেখছেন, আমি যদি আপনাদিকে বলি আমি মৌলভী শওকত সাহেবের ছেলে আর আমি বড় বক্তা, আমাকে শর্ট মারবে না। এই কারেন্টটা ইয়াসিনকে চিনে? কথা বলে না, চিনে। এর যে গুণটা আল্লাহ দিয়েছে, সিফাত মানে হচ্ছে গুণ, এর গুণ হচ্ছে ঝটকা মারা। একে হাত দিলেই আমাকে শর্ট মারবে। কেন? এর কাজটাই ওইটা। কেউ যদি যত বড়ই আল্লাহওয়ালা হোক, সাপের গর্তে যদি কেউ বিসমিল্লাহ বলে হাত ধরে, সাপ চুমু খাবে না কামড়াবে? বাপ কামড়াবে। কিন্তু আমাদের দেশে আজীব আজীব ঘটনা শুনতে পাবে। সেই দিনে উত্তরপ্রদেশে একটা মৌলবি বায়ান করছে, আল্লাহর রসুলের হাদিস শুনেলেন, আখরি জামানায় এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, যাদের দ্বারা আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবে, যারা মানুষকে গুমরাহির পথে নিয়ে যাবে। উত্তরপ্রদেশের একজন বায়ান করছে কে হযরতে নূহ নবী जब अपने नाव पर थे तो उस नाव पर बड़ा पीर अब्दुल कादिर जिलानी भी मौजूद था। জোরে বলুন নাউজবিল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানীর জন্ম কবে আর হযরতে নূহ নবীর জন্ম কবে, জামানা কবে? পাঁচ হাজার বছর আগে। বলছে উস কস্তি মে বড়া পীর भी मौजूद था। শুধু এটা নয়, বলছে दुनिया के जितने भी पीर है, जितने भी वली है, उसका इतना हैसियत नहीं कि बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह के मजार पर जो कुत्ता बैठा है वो इन सारे दुनिया के पीरों से अफजल है। जोरे बोलो नाउज़ बिल्लाह। সবাই করা এক কিলো পোল্ট্রি মুরগির মাংস দে, এক কিলো খাসির মাংস দে, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। টাকা আবার লটারির টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমাদের সমাজের লোক এটা জানে না যে সুদের টাকা হারাম কেন, কেমন হারাম। কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলো, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে, ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। একটা ছোট্ট ঘটনা শোনাই, বুঝতে পারবেন সুদ কতটা ডেঞ্জার। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যুগের ইমাম, তিনি একবার রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, প্রচন্ড তাপ, রৌদ্র হয়েছে। তো একজন বলছে, হে ইমাম, এত রৌদ্রতে যাচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে, আপনি এখানে ছিঁয়েতে একটু দাঁড়ান। তিনি কি উত্তর দিলেন জানেন? যে লোকটার বাড়িতে ছিঁয়েটা আছে, যে লোকটার বারান্দার ছায়াটা আছে, সেই লোকটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে কিছু টাকা ধার নিয়েছিল, পয়সা। তিনি বললেন, আমি এখানে দাঁড়াবো না, আগে গিয়ে কোনো জায়গায় দাঁড়াবো। তিনি চলে গেলেন। তারপরের দিন তিনার দরবারে গিয়ে বললেন, হে যুগের ইমাম, আপনি বললেন এখানে দাঁড়াবো না, আবার দেখলাম আগে গিয়ে এক জায়গায় দাঁড়ালেন, কারণ কি? বললে, তুমি যে জায়গায় দাঁড়াতে বলছিলে ওই ব্যক্তি আমার কাছে টাকা ধার নিয়েছে, আমি যদি ওখানে দাঁড়াতাম আর আমার দিল যদি বলে দিত যে এ টাকা ধার নিয়েছে আমাকে কিছু বলতে পারবে না, এটাও এক ধরনের সুদ হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। কতটা আখলাক, কতটা বাঁচা, সুদের ওপরে কতটা ভয় করেছেন। আর আপনি বলছেন আমি ইমাম আবু হানিফাকে মানি, অথচ তার চরিত্র, তার আখলাক মানেন না, তার চলার পথটা মানেন না। এইটাই হচ্ছে পার্থক্য। আপনি হারামটাকে হারাম ভাবছেন। লটারির টিকিট যদি হালাল হতো, ওই ব্যবসাটা সর্বপ্রথম আমরা মৌলবীরা করতাম, ঠিক কি না? লটারির টিকিট হালাল হলে সকাল বিকাল সব থেকে কম বেতন আমাদের সমাজে কার? কথা বলে না, কার? ইমাম সাহেবের। আপনাদের ইমামের বেতন কত? ইমামের কত?
দশ হাজার। তোমরাই দশ দিচ্ছ না খালারটা নিয়ে? খালারটা বাদে দশ হাজার। হ্যাঁ গো, এরপর একটা কথা বলে দিই, ইমাম ভাতার পয়সাটা মসজিদে লাগানো যাবে না। যদি কোনো মুফতি বলে দেয় মসজিদে লাগানো যাবে, আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেব। চ্যালেঞ্জ। খালি ফতোয়া নিয়ে আসুন কেশপুর পাঁশকুড়া মন্না আজিজুল হক কাশ্মীর কাছ থেকে, যে মৌলবি শওকত সাহেবের ছেলে ইয়াসিন বলে গেছে, ইয়াসিন ভাই, যে ভাতার পয়সাটা মসজিদে লাগানো যাবে না। ভাতা সরকার মসজিদকে দেয়নি, ইমামকে দেয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? ভাতা কাকে দেয়? ইমামকে দেয়। কায়দা যত চালাবার এখানে চালান। কোরআনে আছে ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, যত কায়দা চালাবে দুনিয়াতে চালাও, আমার কাছে এসে ফেরে পড়বে, কায়দা চলবে। যদি মনে করেন আল্লাহকে বুঝাবো যে মসজিদ চালাতে কষ্ট হতো, আল্লাহ গো আমি দুটো কথা বলতে চাই, যারা পাপ করবে আর পাপ করার পরে লুকানোর চেষ্টা করবে, কোরআনে আছে আল্লাহ এক শ্রেণীর পাপীদের জবানগুলো সেলাই করবেন। সূরা ইয়াসিন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে আমি এক শ্রেণীর পাপীদের জবানগুলো সেলাই করে দেব। তাদের হাত কথা বলবে, কান কথা বলবে, চোখ কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করা হবে। আপনার আর কোনো উপায় থাকবে না, এরা সব আপনার প্রকাশ করবে। আপনি কি করে পেরুতে পারবেন? আপনি নিজে চিন্তা ধারালেন কি করে পেরুবো? যত কায়দা দুনিয়াতে চালাবেন চালান। আরে মুসলমান বুঝে না। তারকেশ্বরের কাছে একটা গ্রাম মুসলিমদের কি করেছে জানেন? জানাজার ময়দানে তারকেশ্বর টাউনই, আমি জায়গার নামটা ভুলে গেলাম, কবরস্থানের গাছ বিক্রি করেছে কতই? আঠেরোশো টাকায়। ক টাকায় বললাম? আঠেরোশো। সেই টাকাটাকে হারাম কররা সুদের ওপরে গ্রামে ছড়িয়েছে। দিয়ে পাঁচ বছর না সাত বছর পরে সেটা দু লাখ টাকা হয়েছে। দিয়ে বলছে কবরস্থানটা ঘেরবো, কবরস্থানের উন্নয়ন করব। তোরা মরে গেলে ওই কবরে গেলে তোদের পোকা হবে।
হারামখোর জানেই না সুদের টাকা পায়খানা বাথরুম করা হয়। কি করা হয় বললাম? পায়খানা বাথরুম। আমার মাদ্রাসায় পায়খানা বাথরুম করছি, দু চারটা দাতাকে বললাম ভাই সুদের টাকা থাকলে দিবেন, পায়খানা বাথরুমে লাগালাম। দানের টাকা নয়, সুদের টাকা। ব্যাংকের সুদ সরকার যেটা দেয় খাওয়া যাবে না, ওই টাকাটা দিবেন, পায়খানা করে লাগিয়ে দেবেন, নোংরা জায়গা। আর সেই টাকা বলছে কবরস্থানে লাগাবে। এই দশাটা কেন জানেন? রাগ করেন না। গোটা এই পশ্চিম মেদিনীপুরে যদি যাচাই করা হয় যে যতগুলো মসজিদ আছে সেই মসজিদের গ্রাম ষোলো আনার লোক কেশপুর মাদ্রাসার যিনি বর্তমানে নাজিম সাহেব আছে, উনি আমার আব্বার ছাত্র, আমাকে ছোটবেলায় কোলে করে মানুষ করেছে মৌলানা সামিউল্লাহ সাহেব। আমরা সামিউল্লাহ ভাই বলতাম, এখন আমার উস্তাদের মতো। তো এই কেশপুর মাদ্রাসার নাজিম সাহেব উনি যদি বলতে পারেন যে গোটা কেশপুর থানার একটা গ্রাম কমিটি এসছে যে হুজুর লিখে দেন একটা কাগজে হাদিস কুরআন দেখে শর্তগুলো যে কোন কোন লোক মসজিদের সেক্রেটারি কমিটিতে থাকতে পারবে, যদি একটা প্রমাণ দেয় আমি আর কেশপুর থানায় কাল থেকে জলসা করতে আসব না। একটা মসজিদ কমিটি যায় নাই। কেন গেলি? যদি কেশপুর থানায় পাঁচশোটা মসজিদ থাকে, চারশো নব্বইটা মসজিদের সেক্রেটারি কেশিয়ার কমিটির নামটা ঢেড়া কাটা পড়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? কষ্টটা কোথায় গায়ে লাগবে, কিন্তু আমাদের কষ্টটা আপনাকে বুঝতে হবে। যে মসজিদের মতোয়াল্লি হবে, সেক্রেটারি হবে, সর্বপ্রথম শর্ত হচ্ছে ইমামের অবর্তমানে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন না? হ্যাঁ, আমাদের বর্ধমান জেলায় জায়গার নাম করব না, মসজিদ আছে এরকম, মসজিদের পাশে বিরাট বড় পুকুর, পুকুরে চল্লিশটা তাল গাছ, চারিদিকে তাল গাছ। আর গ্রীষ্মের দিনে দেখবেন যারা আমাদের আদিবাসী ভাই আছে তারা কিন্তু হাঁড়ি টাঙে রস, সেগুলোকে তাড়ি বলা হয়। আপনারা কি বলেন? তাড়ি। সেটা খেলে নেশা হয় মদের মতো, ওটা মদই এক জাতীয়, হারাম, ইসলামী শরীয়তে হারাম।
কন্ট্যাক্ট দিচ্ছে কে? মসজিদের সেক্রেটারি কন্ট্যাক্ট দিচ্ছে, এক একটা গাছে তিন হাজার করে দিবি, তিন চেরে বারো, এক লাখ কুড়ি হাজার। তুই এখন তাড়ি টাঙা, ও তাড়ি টাঙিয়েছে আর বলেছে এক হাঁড়ি করে আমাকেও দিবি, ও হারাম করু খায়। এ হচ্ছে মসজিদের সেক্রেটারি। এটা মিথ্যা বলি নাই, বানিয়ে বলি নাই, সত্য ঘটনা বলছি। কেন? সে পাওয়ারফুল, গায়ের জোর আছে, লাঠির বল আছে, বলছে আমি মতোয়াল্লি থাকবি। থাক, কতদিন থাকবি, মরে যাওয়ার পরে বুঝতে পারবে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। সেই পয়সা ইমামকে বেতন দিচ্ছে, এই জানেও না এটা হারাম, এ জানেও না। এরপর আপনাকে বলে দিই, আপনাদের ইমামকে দশ হাজার বেতন দেন, আর একটা লোক যদি টোটো চালায় প্রত্যেক দিন এখন পাঁচশো টাকা ইনকাম আছে না নাই? কথা বলে, তাহলে তিন পাঁচে পনেরো হাজার টাকা ইনকাম। তারপরেও নিজের বউকে রাস্তায় বার করেছে বন্ধন লোন আর গ্রুপ লোন করবে। আপনি দেখিয়ে দেন, আপনার গ্রামের যে ইমাম আছে, ও আমার থেকে অনেক জুনিয়র, তখন ও ছোট ছিল, আমি যখন কেশপুর মাদ্রাসায় ছিলাম। আপনারা অবাক হবেন শুনলে, আপনাদের ইমাম সাহেবের স্ত্রীর জন্য শুনেছেন বন্ধন লোন গ্রুপ লোন করে রাস্তায় বেরিয়ে? কথা বলে না, শুনেছেন? শুনবেন না। আমাদের বৌদিকে রাস্তায় বেরুতে হয় না। আমার আব্বার মাদ্রাসায় আমার এগারো হাজার টাকা বেতন, আমি শিক্ষক, আমার আব্বার মাদ্রাসা। আমাদের বিবিদিকে, ইমামের বিবিদিকে রাস্তায় বেরুতে হলো না, তুমি তিরিশ হাজার রোজগার করো, তোমার বউকে রাস্তায় পার করতে হলো বন্ধ লোন আর গ্রুপ লোন লিগা। তুমি চিন্তা ভাবনা করবে। মায়ের দিকে বলে যাচ্ছি, তোমরা চিন্তাধারা দিবে। পুরুষরা এখন আবার পুরুষদের এক শ্রেণী বেরিয়েছে, বলছে কে বললে মহিলারা ইনকাম করতে পাবে না? শুনেলেন, মেয়েদের ইনকাম করা শরীয়তে হারাম। আমি মৌলবি শওকতের বেটা বললাম, চ্যালেঞ্জ কোন মৌলবি করলে আমার সঙ্গে অ্যাকসেপ্ট করুন, কোন মুফতি করলে অ্যাকসেপ্ট করুন। আলহামদুলিল্লাহ, মেয়েদের ইসলামী শরীয়তে ইনকাম করার কোনো রাস্তাই নাই, চাকরি করার কোনো রাস্তাই নাই। মহিলারা সংসার করবে, স্বামীর কর্তব্য তার সমস্ত দায়িত্ব পালন করবে। যদি তার ডাল আলু জুটে তার ডাল আলু খাবে, যেন রুজিটা হালাল হয়, খাবারটা হালাল হয়। অবাক লাগবে শুনে, আপনাকে তথ্যটা আমি দিয়ে যাচ্ছি।
একজন ফিল্মের আর্টিস্ট, তার নাম হচ্ছে জাবেদ জাফরি, তাকে কিছু ছেলে প্রশ্ন করছে, স্যার, একটা ছেলে দাঁড়িয়ে প্রশ্ন করলো যে স্যার আপনি একটু বলুন তো। বলে क्या बात है? বলে দুনিয়া কে সারে লোক দুনিয়া কে পিছে ভাগ রহে। দুনিয়ার মানুষ এখন দুনিয়ার পেছনে ছুটছে না ছুটে না, দৌলতের পেছনে, দুনিয়ার পেছনে। সকাল হচ্ছে দুনিয়া দুনিয়া করছে। তিনি জিজ্ঞেস করলেন তুম কোন সে ধর্ম সে হো? সে বললে मैं মুসলমান হুঁ। কি উত্তর দিলে জানেন? সে আর্টিস্টটাও মুসলমান। সে বললে এ মুসলমান, तू दुनिया के पीछे मत भाग, तू चौदह सौ साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। মুসলমান তুমি চোদ্দশো বৎসর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটবে। তার কথার ইশারা হচ্ছে মুসলমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রের উপরে, কোরআন হাদিসের উপরে চলো, দুনিয়াকে তোমার পেছনে আল্লাহ ছুট করাবে। আমরা মৌলবীরা দুনিয়ার পেছনে ছুটিনি, আল্লাহ দুনিয়াকে আমাদের পেছনে ছুট করিয়েছে, দুনিয়াকে আমাদের পেছনে ছুট করিয়েছে। আমি আগামীকাল সফর করব মুম্বাই, কালকে রাত্রে আমি ট্রেন ধরবো বর্ধমান থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হব, মুম্বাই থেকে গুজরাট যাব। এতগুলো দাওয়াত পড়েছে, আমি কোথায় কখন টাইম দেবো এখনো চিন্তা করে পাচ্ছি না। যারাই শুনেছে আসছে, হুজুর একদিন আমার বাড়িতে খেতে হবে, হুজুর একবেলা আমার বাড়িতে সময় দিতে হবে, একজনকে নাস্তা, অথচ তারা করোড়পতি, আল্লাহ আমাদেরকে সম্পদ দেয়। আমরা করোড়পতি লয়, আল্লাহর কসম দ্বীনের উপরে প্রতিষ্ঠিত আছি। রাসূলের হাদিস শুনেলেন, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেমরা দ্বীনের খিদমতে আছে। আপনি আপনার ইমামকে দশ হাজার বেতন দিচ্ছেন, তাকে কখনো লটারি কাটতে হয় না। আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, আপনাকে লটারি কাটতে হচ্ছে। আপনি ভাবনা চিন্তা করবেন রাত্রে শুয়ে, আল্লাহ তুমি আমার হালাল পয়সার দ্বারা তুমি হারাম কাজ করাচ্ছ। সারাদিন টোটো চালিয়ে দশ হাজার ইনকাম করলেন, অথচ সেই হালাল টাকাটা একদম পাক্কা হালাল ওই ব্যবসাটা, সেই টাকাটা নিয়ে হারাম জিনিস করছো, তুমি লটারি কাটছো, তোমার থেকে দুর্ভাগ্যবান কে আছে? তুমি সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহর কাছে। ভালো মন্দ খাওয়াটা দুনিয়ার সহলতটা এটা কামিয়াবি নয়। যারা মনে করছেন দুনিয়াতে ভালোভাবে থাকা, ভালো মন্দ খাওয়া, ভালোভাবে চলা, হারাম হোক আর হালাল হোক, আমার কাছে টাকা আসুক, আমি এসো আরাম করব, এইটাই হচ্ছে দুনিয়া। শুনেলেন, এটার নাম কামিয়াবি নয়। কামিয়াবি হচ্ছে ওইটা, সারা জিন্দেগি হালালের ওপরে কাটিয়ে আমার জীবনটা অতিবাহিত হলো, এইটাই হচ্ছে কামিয়াবির রাস্তা। সন্তানকে শিক্ষা দেন, যারা নিজেদের সন্তানকে হালাল খাবার খাওয়ায় সেই সন্তান নেক সন্তান হবে, আর যারা নিজেদের সন্তানকে হারাম টাকার ইনকামের পয়সা খাওয়াবে সেই সন্তান কোনোদিন নেক হতে পারে না। লিখে নিয়েছে না তাদের দোয়া কবুল হবে, না তার পরিবারের মধ্যে শান্তি আসবে। ওই জন্য অনুরোধ করে যাবে, এগুলো বেঈমান কাফেরদের স্কিম, ইহুদি নাসারাদের স্কিম, মুসলমানদের ঈমানকে ধ্বংস করে এদের মা বোনকে রাস্তায় নিয়ে এসে, এরা যেন রাস্তায় চলে আসে, এরা যেন রাস্তায় বেরিয়ে পড়ে। ওই জন্য তো আপনি ভেবে দেখুন, যে পাপ কাজগুলো আজকে মুসলমান করছে, সত্যিকারই যদি হালাল হতো, এগুলো জায়েজ হতো, সব থেকে প্রথম শ্রেণীতে আলেমরা থাকতো না? থাকতো না? থাকতো। আপনি কাকে কি বলবেন? এই মুহররমের মাস চলছে, আপনি মেদিনীপুরে দেখেছেন, মেদিনীপুর টাউন বলুন, কেশপুর বলুন, মুখবাসন বলুন, নেড়াদৌল বলুন, আমি জানি না কোথায় কি হয়েছে, তবে মুসলিমদের যুবকরা মদ খেয়ে ড্যান্স করেছে হযরতে হোসেনের মহব্বতে, রসুলের মহব্বতে। মদ খেয়ে ড্যান্স, মদ খেয়ে ঢোল ঢাক পিটিয়ে তারা বলছে আমরা ধর্ম পালন করছি। এইটাই তো পার্থক্য, এইটাই হচ্ছে ডিফারেন্স, যে আপনি বুঝতেই পারলেন না মহরমে যদি নাচা গাওয়া আর যদি গান বাজনা জায়েজ হতো তো প্রথম শ্রেণীতে আমরা আলেমরা থাকতাম। আমি আজকে বলে এলাম কেশপুরে সকালে যে বাবা বড় বড় দাড়ি রেখেছে, নামাজ পড়ছে, উমরা করে এসছে, মেদিনীপুর টাউনে বাস করে, পাঁচ ওয়াক্তের নামাজি, কিন্তু অবাক হবেন, তারা বলছে এই মৌলবীরা কিছু জানে না, এইটা হচ্ছে মডেলিং এর যুগ, ছেলের জন্মদিন পালন করছে কেক কেটে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনার জানাই নাই, বেঈমান কাফেররা আমাদের যুবক যুবতীকে দিয়ে জিনা করা করাচ্ছে, খালি নামগুলো পাল্টিয়ে রেখেছে, আপনি বুঝতেই পারবেন না, জিনা করা করাচ্ছে। এই তো তার দলিল হচ্ছে হাসিনা, সে তার ছেলে, সে নিজেকে মুসলমান দাবি করছে, অথচ তার ছেলে নিজেকে মুসলমান দাবি করছে, অথচ সে একটা খ্রিস্টানদের মেয়েকে বিবাহ করেছে, সে তার ধর্ম পালন করেছে।
অথচ নিজেকে মুসলমান বলছে। সে ফটো ছাড়ছে নামাজের পাটিতে বসে। নামাজের পাটিতে বসে গেলে আল্লাহ বলা হয়? আমাদের বর্ধমানে এক জায়গায় আমাকে প্রশ্ন করছে, বলছে তোমরা কি আল্লাহওয়ালা হলে? এমন কেন বলো দেখি? বললে জানো, আমাদের পাশের গ্রামে একজন এসেছিল মুর্শিদাবাদ থেকে। কি ব্যাপার? বলছে মুহররমের দিনে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ আদায় করেছে। সত্যিকারই তাইলে আল্লাহওয়ালা, আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে। আমি তাকে বললাম আমার একটা কথা শুনবে? বলে কি? আমরা আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ তখন পড়া যায় যখন গাঁজা কিংবা মদ খাওয়া যায়, তার আগে না। এই যে কারেন্টের তার দেখছেন, আমি যদি আপনাদেরকে বলি আমি মৌলভী শওকত সাহেবের ছেলে আর আমি বড় বক্তা, আমাকে শর্ট মারবে না। এই কারেন্টটা ইয়াসিনকে চিনে? কথা বলে না, চিনে। এর যে গুণটা আল্লাহ দিয়েছে, সিফাত মানে হচ্ছে গুণ, এর গুণ হচ্ছে ঝটকা মারা। একে হাত দিলেই আমাকে শর্ট মারবে। কেন? এর কাজটাই ওইটা। কেউ যদি যত বড়ই আল্লাহওয়ালা হোক, সাপের গর্তে যদি কেউ বিসমিল্লাহ বলে হাত ধরে, সাপ চুমু খাবে না কামড়াবে? বাপ কামড়াবে। কিন্তু আমাদের দেশে আজীব আজীব ঘটনা শুনতে পাবে। সেই দিনে উত্তরপ্রদেশে একটা মৌলবি বায়ান করছে, আল্লাহর রসুলের হাদিস শুনেলেন, আখরি জামানায় এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, যাদের দ্বারা আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবে, যারা মানুষকে গুমরাহির পথে নিয়ে যাবে। উত্তরপ্রদেশের একজন বায়ান করছে কে হযরতে নূহ নবী जब अपने नाव पर थे तो उस नाव पर बड़ा पीर अब्दुल कादिर जिलानी भी मौजूद था। জোরে বলুন নাউজবিল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানীর জন্ম কবে আর হযরতে নূহ নবীর জন্ম কবে, জামানা কবে? পাঁচ হাজার বছর আগে। বলছে উস কস্তি মে বড়া পীর भी मौजूद था। শুধু এটা নয়, বলছে दुनिया के जितने भी पीर है, जितने भी वली है, उसका इतना हैसियत नहीं कि बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह के मजार पर जो कुत्ता बैठा है वो इन सारे दुनिया के पीरों से अफजल है। জোরে বলুন নাউজুবিল্লাহ। বলছে এই কুত্তাটা তাদের থেকেও আফজল। খালি কথাগুলো।